সকালে উঠেই শাওয়ার নিয়ে রেডি হচ্ছে রূপা। ব্ল্যাক টপস আর জিন্স প্যান্টের সাথে গলায় একটা স্কার্ফ ঝুলিয়েছে। মুখে ক্রিম, চোখে কাজল, ঠোঁটে পিঙ্ক কালারের লিপস্টিক লাগিয়ে পারফিউম মাখছে। রুমে ঢুকে পারফিউমের চড়া গন্ধে নাকমুখ কুঁচকে ফেলে নিপা। রূপার বড় বোন নাস্তা করতে ডাকতে এসে বোনের এই অবস্থা দেখল। নিপা বোনের এই বেপরোয়া চলাফেরা মোটেও পছন্দ করে না। মাহারা দুই বোন বৃদ্ধ বাবাকে নিয়ে শহরে তাদের নিজেদের একতলা বাড়িতেই থাকে। একতলা বাড়িতেই দুইটা ফ্ল্যাট, একটা ফ্ল্যাটে রূপারা থাকে আর অন্যটা ভাড়া দেওয়া। ওদের বাবা আফজাল হোসেন, তার পেনশনের টাকা, বাড়ি ভাড়া আর নিপার টিউশনির টাকায় ওদের সংসার চলে। বড় বোন মায়ের মতো হওয়ায় নিপা রূপাকে বকাবকি করে না, কিন্তু বুঝিয়ে বলার চেষ্টা করে। নিপা দেখে রূপা ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে যাওয়ার প্রিপারেশন নিচ্ছে। নিপা বলল, যেখানেই যাস খেয়ে যা, আর বোন প্লিজ এভাবে বেপর্দায় বাইরে যাস না, গুনাহ হবে। তোকে কতবার বলবো মুসলিম মেয়েদের এভাবে চলাফেরা করতে নেই। উফ আপু, এভাবে নয় তো কি? তোমার মতো কালো বোরকা, নিকাব, হাতে মোজা, পায়ে মোজা পরে খালাম্মা সেজে যাব? পর্দা তো তখনই হবে যখন কেউ বয়স বুঝতে পারবে না। আর এভাবে বলছিস কেন? পর্দা করাটা তো ফোর্থ সাবজেক্ট নয় যে তোর ইচ্ছে হলে করবি আর ইচ্ছে না হলে করবি না। পর্দা প্রতিটা মুসলিম নারীর জন্য অবশ্য পালনীয়, এটা তো ফরজ। আপু, তোমাকে দেখেই আমার গরম লাগে, আর ওসব আমাকে পড়তে বলছো? আমি পারবো না, প্লিজ জোর করো না। মনে আছে কয়দিন আগে চুলা জ্বালাতে গিয়ে ম্যাচের আগুন তোর হাতে লেগেছিল আর তুই চিৎকার করে বাড়ি মাথায় করেছিলি। সামান্য ম্যাচের কাঠির আগুনই 2 থেকে 3 সেকেন্ড সহ্য করতে পারিসনি, আর এই দুনিয়ার আগুন তো জাহান্নামের আগুনের মাত্র এক ভাগ। তোর কি ভয় লাগে না? এমনভাবে পোশাক পরা উচিত যাতে অঙ্গ প্রত্যঙ্গ বোঝা না যায়, কিন্তু তুই বোরকা তো পরিসই না, বরং টাইট ফিটিং ড্রেস পরিস। আপু, তুমি কি চুপ করবে? প্রতিদিন সকালে শুরু হয়ে যায় তোমার ভাষণ। তোমার এসব কথা আমার একদম ভালো লাগে না। কিভাবে চুপ করি বলতো? শোন, আল্লাহ বলেন, তোমরা স্বগৃহে অবস্থান করো, প্রাচীন জাহিলিয়াতের যুগের নারীদের মতো নিজেদের প্রদর্শন করো না। সূরা আহজাব 33। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত ছিলাম। এমন সময় অন্ধ সাহাবী ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আসতে লাগলেন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তার থেকে পর্দা করো, আড়ালে চলে যাও। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো অন্ধ, তিনি তো আমাদের দেখতে পাচ্ছেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরাও কি অন্ধ? তোমরা কি তাকে দেখতে পাচ্ছ না? আবু দাউদ 2568। সুগন্ধি নারী পুরুষকে একে অপরের প্রতি আকর্ষণের এমন একটি মাধ্যম যা অনেক সময় প্রকৃত দিনদার ব্যক্তিকেও আকৃষ্ট করে। সুতরাং কতটা সতর্ক থাকা দরকার বুঝেছিস? হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক চোখ জিনা করে, আর কোনো নারী যদি সুগন্ধি ব্যবহার করে কোনো মজলিসের পাশ দিয়ে যায়, তাহলে সেও নজরের জিনা বা সরাসরি জিনার প্রতি প্রলুব্ধকারী হিসেবে গণ্য হবে। জামে তিরমিজি, হাদিস 2786। উফ আপু, প্রতিদিন সকাল সকাল তোমার সব লেকচার শুনতে একদম ভালো লাগে না আমার। দিনটাই মাটি করে দাও তুমি, থাকো তুমি এসব নিয়ে, আমি চললাম। রূপা না খেয়েই চলে যায়। নিপা দীর্ঘশ্বাস ফেলে আর আল্লাহর নিকট বোনের হেদায়েতের জন্য প্রার্থনা করে। কোরআনে আছে, আর আল্লাহ যাকে হেদায়েত করতে চান তার অন্তরকে তিনি ইসলামের জন্য প্রশস্ত করে দেন। সূরা আল আনআম আয়াত 125। রূপা তার ছেলে ও মেয়ে বন্ধুদের সাথে বসে গল্প করছে। মাঝে মাঝে ওর ছেলে বন্ধুরা ওর প্রশংসাও করছে, আর তা শুনে রূপা যেন আকাশে উঠছে। রূপা অতি চঞ্চল একটা মেয়ে, তার হাবভাব আর অহংকারী অন্য লেভেলের। কলেজ শেষে বাড়ি ফেরার পথে বাসার সামনের গলিতে রূপা হাঁটছিল। সেই গলিটা একটু নির্জন, লোকজন গলিতে খুব কম চলাচল করছিল। রূপা হেলে দুলে হেঁটে যাচ্ছিল। একদল বখাটে ছেলের পাল্লায় পড়ে যায় হঠাৎ। আজকাল তো গলি, রাস্তার মোড়, চায়ের দোকান বখাটের আড্ডাখানা হয়ে গেছে। চার পাঁচটা ছেলে রূপাকে ঘিরে ধরে। হঠাৎ করে এমন একটা সিচুয়েশনে পড়ে যেটা দেখে রূপা একদম ভয় পেয়ে যায়। এমন পরিস্থিতিতে যে কোনো মেয়েই ভয় পেয়ে যাবে। কে আপনারা? আমার পথ আটকেছেন কেন? তুমি একা যাচ্ছ, তাই তোমাকে সঙ্গ দিতে আমরা চলে এলাম সোনা। অন্য ছেলেরা হাসতে লাগলো। আমার কাউকে সাথে লাগবে না, আপনারা যেতে পারেন। তা কি করে হয় সুন্দরী, আমরা নিজেদের ইচ্ছায় তোমার কাছে এসেছি, নিজেদের ইচ্ছাতেই চলে যাব। আসো একটু মজা করি। ছেলেগুলো কথা বলছে আর হাসছে। রূপা অনেকটা ভয় পেয়ে ছেলেগুলোকে ধাক্কা দিয়ে দৌড়াতে নিলে একটা ছেলে ওর হাত টেনে ধরে, একজন গাল টেনে দেয়, একজন স্কার্ফ ধরে টানে। রূপা ভয়ে কেঁদেই দেয় আর বলে তাকে ছেড়ে দিতে। রূপা যতই সাহসী আর অহংকারী হোক না কেন, এমন একটা সময়ে তার নিজেকে সবচেয়ে অসহায় বলে মনে হচ্ছে। সেই সময় একজন মুরব্বী সেই রাস্তায় আসে আর এমন অবস্থা দেখে ছেলেদের ধমক দিয়ে বকাবকি করে, ছেলেগুলোকে তাড়িয়ে দেয়। আজকাল তো এমন পরিস্থিতিতে কেউ সাহায্যই করে না নিজের প্রাণের ভয়ে।
এই ধরনের ঘটনাগুলো অহরহ ঘটছে। লোকটি রূপাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে যায়। যাওয়ার সময় লোকটি শুধু বলে, মা, পূর্ণাঙ্গ পর্দায় থাকলে এমনভাবে হেনস্থা হতে হতো না। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। লোকটি চলে যায়। রূপা বাড়িতে ঢুকে নিজের ঘরে গিয়ে দরজা লাগিয়ে কাঁদতে থাকে। একটু আগের ঘটনাটার কারণে রূপার হাত পা এখনও কাঁপছে। কি হতে যাচ্ছিল এমন ভয় সে কখনোই পায়নি। নিপা বোনকে দরজা লাগাতে দেখে বাইরে থেকে দরজা ধাক্কাচ্ছে আর ডেকেই চলেছে। অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর রূপা দরজা খুলে বেরিয়ে নিপাকে জড়িয়ে খুব কান্না করতে থাকে। নিপা বুঝতে পারে না রূপা কেন এত কাঁদছে। নিপা কারণটা জিজ্ঞেস করলেও রূপা মুখ খোলে না। রূপা, বোন আমার, কি হয়েছে বল আমায়। রূপা সেই কখন থেকে কেঁদেই চলেছে আর নিপা তাকে বুঝিয়ে চলেছে। প্রায় আধ ঘন্টা পর রূপা চুপ করে আর আজকের সব ঘটনা নিপাকে খুলে বলে। আবার কান্নায় ভেঙে পড়ে। নিপা খুব চিন্তিত হয়ে পড়ে। ঘটনাটাকে আর না ঘাটিয়ে রূপাকে ধীরে সুস্থে বোঝানোর কথা ভাবে। তাই রূপাকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিল নিজের হাতে। তারপর বিকেলের দিকে রূপাকে নিয়ে বারান্দায় বসে কিছু কথা বলার জন্য। রূপা তো বাড়িতে আসার পর থেকেই চুপচাপ হয়ে গেছে। রূপা, আমি কিছু কথা বলছি, মনোযোগ দিয়ে শোন। রূপা কিছু বলে না, শুধু বোনের দিকে মুখ তুলে তাকায়। নিপা বলতে শুরু করে, বোন, খোলা খাবারে যেমন মাছি বসবে, ঠিক তেমনি খোলামেলা পোশাকে চলাফেরা করলে, বেপর্দা হয়ে চললে মানুষ তাকাবেই, হেনস্থা করবেই। দুইজন মেয়ের একজন যদি পর্দাশীল হয় আর অন্যজন যদি বেপর্দায় থাকে, আর ওরা একসাথে বাইরে গেলে মানুষ বেপর্দায় যে থাকে তাকেই দেখে। আর শয়তান তো রয়েছেই মানুষকে প্রতিনিয়ত পথভ্রষ্ট করতে। পর্দার সাথে থাকলেও যদি তোকে হেনস্থা হতে হয়, তবে বুঝবি যারা তোকে হেনস্থা করবে তারা বিকৃত মস্তিষ্কের মানুষ। অবশ্য মানুষ বললে ভুল হবে, ওরা জন্মসূত্রে মানুষের আকৃতি পেয়েছে, কিন্তু সত্যিকার অর্থে মানুষ হয়নি। আমরাই তো মানুষকে সুযোগ করে দেই যাতে মানুষ আমাদের হেনস্থা করে, তাই নয় কি? যদি তা না হতো তবে প্রতিটা মেয়েই পর্দার গুরুত্ব বুঝত। পর্দা করতে ভালো লাগে না, আবার মানুষের হেনস্থাও সহ্য করবে না, তা কিভাবে হয়? মেয়েদের জান্নাত লাভের জন্য পর্দা করা যেমন ফরজ এবং গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি নিজেদের সুরক্ষিত রাখতেও এটা একটা মাধ্যম। আর মেয়েদের সৌন্দর্য তার স্বামীর জন্য, যা মেয়েদের নিকট আমানত স্বরূপ। কিন্তু আমরা কি করি? সে আমানতের খেয়ানত করি, পরপুরুষকে সেই সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দেই। আমরা মনে করি ইসলামিক বিষয়াবলী মেনে চলা খুবই কঠিন, আসলে তা নয়। আমরা সবাই জানি মহান আল্লাহ তাআলা মানুষ ও জিন জাতিকে তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। আমরাও তাকে সন্তুষ্ট রাখতেই তার হুকুম আহকাম মেনে চলি।
বা মেনে চলার চেষ্টা করি, কিন্তু একটু চিন্তা করলেই বোঝা যায় সব কিছু আসলে আমাদের ভালোর জন্যই। এই যে আজকাল কোমর, ঘাড়, হাঁটুর ব্যথার জন্য ডাক্তাররা এক্সারসাইজ করতে বলে। পাঁচ ওয়াক্ত নামাজ দাঁড়িয়ে পড়লে আলাদা করে এক্সারসাইজ করার দরকার আছে কি? এই যে আল্লাহ তাআলা আমাদের জন্য মদ বা অ্যালকোহল, নেশাজাতীয় দ্রব্য হারাম করেছেন কেন? কারণ এসব গ্রহণ করলে মানুষের ক্ষতি হয়। অ্যাজমা, ব্রঙ্কাইটিস, ফুসফুসের ক্যান্সার হচ্ছে ধূমপানের কারণে, মদ্যপানের কারণে লিভার, কিডনি এসব ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুদ হারাম, ধনীরা চড়া সুদে গরিবকে ধার দেয়, এতে ধনীরা সুদ নিয়ে আরও ধনী হয়, আর গরিবরা না পারতে চড়া সুদে ঋণ নিয়ে আরও গরিব হয়। ঘুষের কথা আর কী বা বলবো, উচ্চপদস্থ কর্মকর্তাদের ঘুষ না দিলে আজকাল চাকরি পাওয়াই কঠিন। ঘুষ না দিয়ে কয়জনই বা চাকরি পায়, অধিকাংশই বেকার বসে থাকে। তাহলে পুরো সিস্টেমটা কি এই হারাম জিনিসগুলোর জন্যই নষ্ট হচ্ছে না? পর্দা করলে কারো ক্ষতি হয় না, বরং উপকারী হয়। এক, ফরজ কাজ হয়ে যায়। দুই, সুরক্ষা। তিন, ধুলাবালি থেকে রক্ষা। তেমনি ডাক্তাররা আজকাল ডায়েট করতে বলে সুস্বাস্থ্যের জন্য। মানুষ না খেয়ে কখনো মরে না, খেয়েই মরে। সাওম পালন করলে একদিকে যেমন আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, অনাহারির দুঃখ বোঝা যায়, ঠিক তেমনি শরীর সুস্থও থাকে। পৃথিবী সৃষ্টির হাজার হাজার বছর পর বিজ্ঞানীরা যা আবিষ্কার করে মানুষের জন্য নিষিদ্ধ করেছে, তা মহান আল্লাহ অনেক আগেই মানুষের জন্য হারাম করেছে। মানুষ অসুস্থ হওয়ার পর ডাক্তারের কথা শোনে, কিন্তু একটাবার যদি আল্লাহর বিধিনিষেধ হালাল হারাম চিন্তা করত, তবে তো অসুস্থই হতো না। যদিও সুস্থতা অসুস্থতা আল্লাহর দান, আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। ঘড়ির প্রতিটা টিকটিক শব্দ মনে করিয়ে দিচ্ছে একটা একটা করে সেকেন্ড আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। যতই সময় পেরিয়ে যাচ্ছে ততই আমরা মৃত্যুর নিকটবর্তী হচ্ছি। বোন, তোর জীবনে 20টা বছরের অনেকগুলো দিন, ঘন্টা, মিনিট চলে গেছে। এখনও সুযোগ আছে তওবা করে দিনের পথে চলার। কিন্তু আপু, আমি হঠাৎ করে পর্দা শুরু করলে লোকে কি বলবে? শোন, একসাথে কখনোই সবাইকে সন্তুষ্ট করা যায় না। একজনকে সন্তুষ্ট করতে গেলে অন্যজন অসন্তুষ্ট হবেই। দুর্ভাগ্যবশত আমরা সাধারণ মানুষের সন্তুষ্টির কথা ভেবে আল্লাহকে অসন্তুষ্ট করে ফেলি। কোনো কাজ করতে গেলে আগে একটা কথাই মাথায় আসে, আর সেটা হলো মানুষ কি ভাববে। একবারও মাথায় আসে না আল্লাহ কি ভাববে। মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে গিয়ে আশেপাশের মানুষের অসন্তুষ্টির কথা চিন্তা না করাই ভালো। আমাদের যে কোনো কাজ মানুষের ভালো নাও লাগতে পারে, কিন্তু সবসময় একটি কথা মনে রাখা উচিত, আমাদের সকল কাজ আমাদের সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য, যিনি আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন।
কেউ আমাদের উপর অসন্তুষ্ট হলে আমরা কষ্ট পাই, কিন্তু সেখানে জেনে না জেনে আল্লাহকে কতবারই না অসন্তুষ্ট করে ফেলি। আমাদের সৌভাগ্য, অন্যায়ের সাজা দেন না, তওবার সুযোগ দেন, শুধরানোর সুযোগ দেন। আমাদের সেই সুযোগটা কাজে লাগানো উচিত। আল্লাহর পথে চলতে গেলে বাধা আসবেই, আর সেটা এক প্রকার ইমানি পরীক্ষাও বটে। প্রকৃত ইমানদাররা সেই বাধা অতিক্রম করে দিনের পথে অবিচল থাকে। ইনশাআল্লাহ আপু, আজ এই মুহূর্ত থেকেই আমি প্রকৃত ইমানদার হওয়ার জন্য প্রচেষ্টা চালাবো। তুমি সাথে থেকো আমার, আর ভুলগুলো ধরিয়ে দিও। এতদিন বুঝিনি, কিন্তু আজ বুঝে সময় নষ্ট করতে চাই না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোকে হেদায়েত করেছেন এবং তোর অন্তরকে ইসলামের জন্য প্রশস্ত করেছেন বলেই বোনকে বুকে টেনে নিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে নিপা। রূপা তো বিপদে পড়ে হোঁচট খেয়ে নিজের ভুল বুঝতে পেরেছে, কিন্তু সবাই হোঁচট নাও খেতে পারে। আজ রাতে ঘুমালে পরদিন সকালে উঠতে পারবেন কি না তার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তাই এখনই সময়, অজু করুন, জায়নামাজে দাঁড়িয়ে নিজের সমস্ত আবেগ দিয়ে আল্লাহকে ডাকুন, পাপের জন্য ক্ষমা চান। আজকের এই দিনটাকে জীবনের শেষ দিন মনে করে ইবাদত করুন, ফিরে আসুন হেদায়েতের পথে। প্রিয় শ্রোতামণ্ডলী, গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন নিয়মিত ইসলামিক গল্প পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।